নতুন সকাল, নতুন দিন। আজ হলো ঈদের দিন। আজ আমি আপনাদের দেখাবো গ্রাম বাংলার ঈদ উদযাপন। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
আমাদের ঈদগাহ ময়দানে নামাজ আটটায় অনুষ্ঠিত হবে। এখন বাজে ছয়টা, সাড়ে ছয়টা। এখনো অনেক সময় আছে, আমরা একটু আগেই চলে এসেছি। আম্মু, আজকে কি গো? আজকে eid?
বড়পুর দক্ষিণ পাড়া ঈদগাহ মাঠে একটি বড়পুর দক্ষিণ পাড়া ঈদগাহ মাঠে একটি মাত্র জামাত উপস্থিত হইবে।
হ্যাঁ, আজকে eid না?
আপনারা সকলেই আমন্ত্রিত, আপনারা সকলেই আমন্ত্রিত।
উপস্থিত লয় রে, অনুষ্ঠিত।
সকাল আট ঘটিকায়।
এ বাবা, এ বাবা, হবে বড় আব্বু, বড় আব্বু আসবেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যা বড় আব্বু যাও।
প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
বাবা মানে কি আব্বু? বাবা মানে কি বলো? আচ্ছা বিকেল আমার ছেলেবেলা।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ বিকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ বিকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জড়িয়ে রাখা আমার অনেক মিল।
বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো আব্বু।
সুপ্রিয় এলাকাবাসী, eid মুবারক, eid মুবারক, eid মুবারক। আজ আমাদের ঈদুল ফিতরের নামাজ মৌলভী দক্ষিণ পাড়ার মাঠে শুধু একটি জামাত অনুষ্ঠিত হবে সকাল আট ঘটিকায়। সকাল আট ঘটিকায় আপনারা আট ঘটিকার পূর্বেই ঈদগাহ মাঠে চলে আসবেন।
তো আপনারা আটটার পূর্বে ঈদগাহ মাঠে চলে আসবেন।
তো গাইজ, ঈদের নামাজের যাওয়ার আগে কিছু খেতে খেয়ে যেতে হয়, হ্যাঁ, খালি পেটে একবারে যাওয়া যাবে না। আমাদের সুন্নত, মুসলমানদের একটা সুন্নত যে ঈদের যাওয়ার আগে কিছু খেয়ে যেতে হয়। তো আমি খেলাম একটু সিমাই খেলাম আর একটু পাস্তা নুডলস খাচ্ছি। আপনারাও কিছু খেয়ে যান, হ্যাঁ, একবারে খালি পেটে যেতে হয় না। তো দেখা হচ্ছে ঈদগাহ মাঠে।
তো গাইজ, আমরা এখন যাচ্ছি ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়ার জন্য।
খালি তিন চার জনে বোঝা গেল?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তুমি একটা লিও নি।
eid উপলক্ষে আমাদের এখানে অনেক দোকান বসে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা অনেক দোকান আসে, এটা পুরোটাই ভরে যাবে। নামাজ পড়া যাওয়ার সময় তাকবীর দিতে হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
কাকু কেমন আছো? কাকু ভালো আছো? তোমার আব্বু কোথায়? হ্যাঁ,
বিদেশে।
এটা আমাদের বন্ধু একটা ছেলে, এর বাপ বিদেশ থাকে।
কোথায়?
কাকু তোমার নাম কি কাকু? হ্যাঁ,
কি নাম? নাম বলো।
কি নাম তোমার? কি নাম? ফারহান।
হ্যাঁ,
তোমার নাম কি বলো?
হারান।
ফারহান। তোমার আব্বুর নাম কি?
বোর।
হুম,
ফাহিম।
ফাইম।
ফাহিম।
হ্যাঁ,
তোমার আব্বুকে একটা হাই দাও, হাই দাও, তোমার আব্বুকে একটা হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও,
হাই।
হাই
ওকে।
হাই দাও। ওটা কে তোমার? ওইটা হ্যাঁ, ওটা না মা, নানা,
নানু।
সকলে তাকবীর বার করে আল্লাহু আকবার,
মামা না নানা তো
না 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 না, এটা মামা।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল
এটা মামা আর নানা।
বন্ধু কেমন লাগছে বন্ধু?
হামদ। সম্মানিত ভাইরা, তাহলে
মাশাআল্লাহ, খুব সুন্দর।
বন্ধু পরিবেশটা কেমন লাগছে বন্ধু?
আমরা যারা জান্নাতে যেতে চাই,
অস্থির।
অস্থির।
তাহলে এই রমজান মাসের যে সিয়ামগুলো আমরা পালন করলাম,
তুমি কিছু বলো, কেমন লাগছে এখানে এসে?
অস্থির লাগতেছে,
অস্থির লাগছে? গরম লাগছে নাকি?
গরম একটু ঠান্ডা আছে।
আমরা এই রমজান মাসে অনেকে চেষ্টা করেছি পড়ার জন্য,
এই পরিবেশে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে আজকে ঈদের দিন নামাজ পড়তে আসছি।
আমরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। এই
আসসালামু আলাইকুম।
হাতে পাওছি না। হ্যাঁ হ্যাঁ ফারুক নাকি? হাতে
ইনশাআল্লাহ বন্ধু, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
না না বাজার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে একটা আগে আসবে না আরাফাত।
হাতে পা দাও না এরকম করে। এই ফাইমের জুতা মনে হয় হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ভাই
আসসালামু আলাইকুম।
বিয়ে শাদী করা।
সালাম দে রে সালাম লেবু আচ্ছা আছে রে অনেক রে, সামনে বসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।
কে রে রে? এই তুই আমাকে সালাম দিছু?
হ্যাঁ, তুই ভিডিও করছু।
দে সালাম দে।
সালামি দে।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের ঈদের নামাজ পড়া শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। চলো চলো আম্মু, আমরা জিনিস নিতে যাব। চলো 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 চলো। শাকিল যে আয়।
কি নিবেন? কি নিবেন তুমি? হ্যাঁ হ্যাঁ
মেহেদি যে। সালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক। কি বন্ধু,
সারার বোঝা লাগে।
ওই তো আমার বেটি, ওই তো আমার বেটি।
মামা
মামা হয়, মামা হয়।
মামা মামা আসেন, বাবা আসেন, আসেন। জিনিস খাবো, জিনিস খাবো দোকানে আমরা, দোকানে দোকানে আসেন বাবা আসেন।
জিনিস দিবেনি, জিনিস জিনিস। আসো আসো। কি খাবা আব্বু, তুমি কি খাবা? হুম, কি খাবা মা? তোমার তো খাওয়ার কিছুই না মা, সব তো ভাজা পুরা।
মামা ও মামা আসেন, জিনিস খাবো আমরা, আসেন মামা আসেন।
যাও মামার কাছে যাও। এটা তো এক একাই খাচ্ছু রে, শেষ। সবাই দু তিনটা করে দিলে আবার এক মুঠ ফেলতে। সালাম।
আম্মু নাকি? আম্মু।